CBI সম্পর্কে গুয়াহাটি হাইকোর্টের রায় স্থগিতাদেশ চেয়ে Supreme Court এর দ্বারস্থ হল কেন্দ্রীয় সরকার। CBI গঠনের জন্য 1963 সালের 1 এপ্রিল গৃহীত প্রস্তাবকে বৃহস্পতিবার অসাংবিধানিক আখ্যা দেয় Guahati High Court. স্বরাষ্ট্র মন্ত্রকের সেই প্রস্তাবে মন্ত্রিসভার ছাড়পত্র ছিল না বলেও মন্তব্য করে আদালত। বিচারপতিরা বলেন, CBI গঠনের ক্ষেত্রে রাষ্ট্রপতির সম্মতিও নেওয়া হয়নি। Guahati High Court জানিয়েছে, সংবিধান সম্মত না হওয়ায় কোনোভাবেই পুলিশের মতো কেস রেজিস্ট্রার কাউকে গ্রেফতার বা তল্লাশি চালাতে পারে না CBI. এই প্রেক্ষিতেই সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছে কেন্দ্র। আজ বিকেল 4টে নিজের বাড়িতে মামলার শুনানি করবেন প্রধান বিচারপতি পি সদাশিবম।
দমদমে রিয়ালিটি কাণ্ড থেকে শিক্ষা নিল রাজ্য সরকার। ভবিষ্যতে যাতে এ ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয় সেজন্য নির্দেশ দেওয়া হলো সব কমিশনার ও পুলিশ সুপারকে। বুধবার মহিলাদের একটি জনপ্রিয় রিয়ালিটি শোয়ের অডিশনকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়ে ওঠে দমদমের বেসরকারি স্টুডিও চত্বর। শুরু হয় তাণ্ডব, ভাঙচুর। অভিযোগ ওঠে উপযুক্ত সংখ্যক পুলিশ না থাকাতেই এই ঘটনা। ভবিষ্যতে যাতে এরকম আর না ঘটে তার জন্য কড়া পদক্ষেপ করল রাজ্য সরকার। সব কমিশনার ও পুলিশ সুপারকে আইজি আইন শৃঙ্খলা অনুজ শর্মা লিখিত নির্দেশিকা জারি করে জানিয়েছেন, এই ধরনের অনুষ্ঠানের অনুমতি দেওয়ার আগে সংশ্লিষ্ট পুলিশ প্রশাসনকে সতর্ক হতে হবে। কাদের শো, কত ভিড় হতে পারে সে ব্যাপারে নির্দিষ্ট তথ্য জানতে হবে। যে জায়গায় অনুষ্ঠান সেখানে কত লোকের সমাগম সম্ভব তাও খতিয়ে দেখতে হবে। আইন শৃঙ্খলার কোনো সমস্যা হতে পারে বুঝলে অনুষ্ঠানের অনুমতি দেওয়া যাবে না।
বিখ্যাত ভাস্করদের শিল্পকর্ম সংরক্ষণে উদ্যোগী বিশ্বভারতী। বিশ্বভারতীর ক্যাম্পাসে রয়েছে রামকিঙ্কর বেইজ, নন্দলাল বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর, বিনোদবিহারী মুখোপাধ্যায়ের মতো বিখ্যাত শিল্পীদের নানা ভাস্কর্য। সেই সব শিল্পকর্ম সংরক্ষণে শুক্রবার শান্তিনিকেতনে যান আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা ASI এর একটি প্রতিনিধি দল। কলকাতা ও দিল্লি থেকে আসা ৫ সদস্যের একটি প্রতিনিধি দল এদিন বিভিন্ন শিল্পকর্ম খুঁটিয়ে দেখে। কলাভবনের অধ্যক্ষ শিশির সাহানা ও অধ্যাপকদের সঙ্গে বৈঠকও করে। তাদের মতে ভাস্কর্যগুলি দ্রুত সংরক্ষণ প্রয়োজন, না হলে তা নষ্ট হয়ে যাবে। কলের বাঁশি, গৌতম বুদ্ধ, সুজাতার মতো গুরুত্বপূর্ণ সব শিল্পকর্মগুলিকে নিজেদের জায়গায় রেখেই সংরক্ষণের কাজ চালানো হবে বলে জানিয়েছে বিশ্বভারতী কর্তৃপক্ষ।
Silent form, revisit the silent cinema of India, এই বিষয়ে ফিরে দেখা ভারতীয় সিনেমার নির্বাক যুগকে। ভারতীয় চলচ্চিত্রের শতবর্ষের সীমা গ্যালারির শাখা স্টুডিও 21-এ শুক্রবার থেকে শুরু হলো অভিনব এক প্রদর্শনী। প্রদর্শনীতে ভারতীয় নির্বাক চলচ্চিত্রের সময়কে তুলে ধরা হয়েছে ভিডিও ক্লিপ, আলোকচিত্র, জার্নাল, ক্যালেন্ডার, পোস্টার ইত্যাদি সমন্বয়।
নির্বাক চলচ্চিত্র যে শুধুমাত্র পৌরাণিক কাহিনীতেই আটকে ছিল তা নয়, সেখানে ধরা পড়েছে আরও অনেক কিছু। প্রদর্শনীতে ফিরে দেখা সেই সব। বিশিষ্ট জনেদের সঙ্গে প্রদর্শনীতে উপস্থিত ছিলেন স্টুডিও 21-এর মুখ্য প্রশাসক প্রতীতি বসু সরকার। প্রদর্শনী চলবে 15ই নভেম্বর পর্যন্ত।